একদল উম্মত হাউজে কাউসারের নিকট উপস্থিত হবে, একদল উম্মত হাউজে কাউসারের নিকট উপস্থিত হবে। আমি তাদেরকে পানি পান করাতে চাইব, আলা হালুম্মা, কিন্তু না না না, তাদেরকে পানি পান করানো যাবে না। নিরুদ্দেশ উটকে যেমন তাড়িয়ে দেওয়া হয়, নিরুদ্দেশ উটকে যেমন তাড়িয়ে দেওয়া হয়, ঠিক তেমন ভাবে তাদেরকে তাড়িয়ে দেওয়া হবে। জিজ্ঞেস করলে উত্তরে বলা হবে, এরা আপনার মৃত্যুর পরে দ্বীনের মধ্যে, ইসলামের মধ্যে নতুন নতুন আমলকে সৃষ্টি করেছে। আপনি চিন্তা করুন, আপনার বাড়িতে পোষা বিলাই, পোষা কুকুর যখন আপনাকে জ্বালাতন করে, কোন মুরগির বাচ্চা, কোন হাঁসের বাচ্চা অথবা খাবার নষ্ট করে, খাবারে মুখ দেয়, তখন আপনি চিন্তা করেন, না না না, এই প্রাণীকে আর পালা সম্ভব নয়, একে বেঁধে দূরে কোথাও রেখে দিয়ে আসতে হবে, যাতে করে সে আর বাড়িতে পুনরায় ফিরে আসতে না পারে। ঠিক তেমন ভাবে একবার চিন্তা করুন, আল্লাহর নবী বলছেন, নিরুদ্দেশ উটকে যেমন তাড়িয়ে দেওয়া হয়, যারা আমার অবর্তমানে মৃত্যুর পরে ইসলামের মধ্যে ফিতনা ঢুকিয়ে দিয়েছিল, ফিতনা ঢুকিয়ে দিয়েছিল, তাদেরকে সেই দিন তাড়িয়ে দেওয়া হবে। আপনি চিন্তা করুন, আপনার পরিস্থিতি কি, আপনার পরিস্থিতি কি? আপনি যদি নতুন আমলকারী হয়ে থাকেন তবে আপনার পরিস্থিতি খুব কঠিন আছে, খুব জঘন্য আছে। অন্য এক বিবরণীতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আহদাসা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ্দুন। সহিহ মুসলিমের মধ্যে হাদিসটি এসেছে। আল্লাহর নবী বললেন, কেউ যদি দ্বীনের মধ্যে, ধর্মের মধ্যে এমন কোন কথা বলে যেই কথাটি আমাদের ধর্মের মধ্যে নেই, তবে সেটা পরিত্যাজ্য। কি বুঝলেন? দ্বীনের মধ্যে, ধর্মের মধ্যে, শরীয়তের মধ্যে আগে থেকেই থাকতে হবে। যদি না থাকে তবে সেটা পরিত্যাজ্য, সেটা যতই ভালো হোক না কেন তাতে যায় আসে না। শরীয়ত ধর্মের ব্যাপারে হুজুর যদি কোনো কথা বলে তবে এটা 2024-এ এসে নতুন কথা হওয়া চলবে না, বরং 1450 বছর পূর্বের কথাটি পুনরাবৃত্তি করতে হবে, পুনরাবৃত্তি করতে হবে। যদি দেখেন হুজুর নতুন কথা বলেছে ধর্মের নামে, তবে সেটা একেবারেই পরিত্যাজ্য, একেবারেই অগ্রহণযোগ্য। অন্য বিবরণীতে আল্লাহর নবী বলছেন, মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন। কেউ যদি এমন কোন আমল করে যেই আমলের মধ্যে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতি নেই, পদ্ধতি নেই, তবে সেই আমল পরিত্যাজ্য, সেই আমল অগ্রহণযোগ্য, সেই আমল কোনোভাবেই গ্রহণ করা সম্ভব নয়, সেই আমল কোনোভাবেই গ্রহণ করা সম্ভব নয়। আমরা বুঝতে পারলাম আল্লাহর নবীর থেকে যেই আমল নেই, এমন কোন আমল যদি আমরা করে থাকি, এমন কোন আমল যদি আমরা করে থাকি, তবে সেই আমল পরিত্যাজ্য, অগ্রহণযোগ্য। সেই আমল আমার আপনার কোনো উপকার করতে পারবে না, বরং ওই আমল আমার আপনার ক্ষতি করবে, যেটা পূর্বেই বলে এসেছি, যেটা পূর্বেই বলে এসেছি।